তো ঘাস কাটা বাঁধা শেষ, এখন গাড়িতে উঠাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি আসছি আমাদের ঘাস ভিয়া ঘাস কাটার জন্য। ঘাস দেখতে পাচ্ছেন আপনারা, ঘাস প্রায় অর্ধেক কাটা হয়েছে। ঘাস প্রায় অল্প একটু কাটছি, আর একটু মানে ছাগলকে খাওয়ানোর খাওয়ানোর জন্য নিয়ে যাবো। তো আজকে মানে আমাদের এদিকে অনেক মানে ঠান্ডা পড়ছে আর কি। ওই তো ঘাস কাটলাম একটু, আর একটু কাটবো এদিকে, মানে ঘাস অনেক ছোটো গেলো ছাগলকে খাওয়ানোর জন্য। সব থেকে বড় কথা, আমি নিয়ে আসছি এই তো আমার জানেমানটাকে। আমার জানেমান মানে আমি যেখানেই যাই সেখানেই আমার জানেমানটা চলে যায়। পাশেই এই তো নদী। আসলে সব থেকে বেশি ভালো লাগে কখন জানেন? যখন আমার জানে মানটা, ওই তো পিছনে দেখতে পাচ্ছেন আমার জানে মানটা, আমার জানে মানটা যখন আমার সঙ্গে থাকে তখন আমার মানে সব কিছু আমার ভালো লাগে। আপনারা হয়তো আমার ভিডিও দেখেন যে শর্টগুলো যে আমি ছাড়ি, সব থেকে বেশি শর্ট হচ্ছে আমার জানে মানটাকে নিয়ে। আর বেশি কথা বলবো না, আমি কিছুক্ষণ আগে আসলাম, আসে একটু কাটলাম না, কাটার পর না মনে হলো যে আপনাদেরকে আমার এই ইয়াটা শেয়ার করে দেখাই যে আমার ঘাসগুলো দেখুন কত বড় বড় হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার ঘাসগুলো কত বড় বড় হয়েছে। এগুলো আসলে ছোটো, আরও অনেক বড় বড় হইতো, মানে আমি যেরকম আমি যেরকম আমার থেকেও উঁচা উঁচা হইতো ঘাসগুলো। হয়তো ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আরও বড় হইতো, মানে এখন শীতের সম তো সেই জন্য মানে ঘাসগুলো বাড়তেছে না। ওই দেখুন ঘাসে ঘাসে ফুল চলে আসছে, ওই তো দেখা যাচ্ছে কি ক্যামেরা দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বলতে পারলাম পারবো না। তো ঘাস কাটা বাঁধা শেষ, এখন গাড়িতে উঠাবো। এই তো আমার জানে মানটা জানানে রাখলাম, এখন বাঁধা শেষ করে চলে যাবো। গাইস, আজকের ব্লগটা এখান থেকেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।